আমি আগের দুটি পর্বে আলোচনা করেছি clause কাকে বলে, clause কয় প্রকার, সেগুলো কি কি, নাউন clause, adjective clause কিভাবে করতে হয়, সেগুলো আমি আগের দুটি পর্বে আলোচনা করেছি বিস্তারিতভাবে। এই পর্বে আমি আলোচনা করব অ্যাডভার্ব clause বা adverbial clause কাকে বলে, কিভাবে করতে হয়। ভিডিওটা সম্পূর্ণ দেখলে আশা করি তোমাদের এই অ্যাডভার্ব clause সম্পর্কে যে ভয় ভীতি রয়েছে সেগুলো দূর হয়ে যাবে এবং নিজেরা অবশ্যই করতে পারবে। তাই ভিডিওটা যদি সম্পূর্ণ দেখে ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো, বন্ধুদের দেখার পরামর্শ দিও এবং লাইক কমেন্ট শেয়ার করো। যখন কোনো সাবঅর্ডিনেট clause অ্যাডভার্বের মতো কাজ করবে তখন তাকে আমরা বলবো adverbial clause বা অ্যাডভার্ব clause। যেমন দেখো, I made mistakes because I was tired. এই যে because I was tired, এটা কিসের মতো কাজ করছে? অ্যাডভার্বের মতো কাজ করবে। এই যে because I was tired, তাহলে এইটা হয়ে গেল কি অ্যাডভার্ব clause। তাহলে কি বললাম, যখন সাবঅর্ডিনেট clause অ্যাডভার্বের মতো কাজ করবে তখন তাকে আমরা বলবো adverbial clause। এই adverbial clause কিভাবে করতে হয় সেগুলো এর পরে স্টেপ বাই স্টেপ আমি তোমাদের কাছে তুলে ধরবো। প্রথমে আসি টাইম বা সময় বোঝালে। টাইম বা সময় বোঝালে কি কি দিয়ে হয়? When, while, after, before, etcetera. When মানে যখন, হোয়াইল মানেও যখন, আফটার মানে পরে, আর বিফোর মানে আগে। তাহলে এইগুলো দিয়ে যোগ করে অ্যাডভার্ব clause করা হয়। কি রকম দেখো, she heard the news, she wrote to me. সে খবরটা শুনেছিল বা পেয়েছিল, she wrote to me, সে আমাকে লিখেছিল। তাহলে সে খবরটা শুনেছিল, সে আমাকে লিখেছিল, তাহলে কি দিয়ে যোগ করতে হবে? তাহলে যদি এইভাবে ভাবি, এইখানে কিন্তু তোমাদের বাক্যগুলোকে ভাবতে হবে যে কিভাবে যোগ করা হবে এবং কি বোঝানো হয়েছে। তাহলে সে খবরটা শুনেছিল বা পড়েছিল, তারপরে সে আমাকে লিখেছিল। তাহলে আমি যদি এই রকম লিখি, যখন সে সংবাদটা শুনেছিল সে আমাকে লিখেছিল, তাহলে যখন, যখন ইংরেজি কি? হোয়েন। তাহলে আমি কি লিখবো? আমি লিখবো when she heard, when she heard the news, when she heard the news she wrote to me. তাহলে when she heard the news she wrote to me, তাহলে এটা হয়ে গেল। দ্বিতীয় নম্বর বলেছে the patient had died the doctor came, রুগীটি মারা গিয়েছিল ডাক্তার এসেছিল। তাহলে আমরা কি লিখব? রুগীটি মারা গিয়েছিল ডাক্তার আসিবার পূর্বে বা ডাক্তার আসার আগে। তাহলে আগে বা পূর্বে ইংরেজি কি? বিফোর। তাহলে আমি লিখব কি? The patient the patient had died, আগে ইংরেজি কি? বিফোর। তাহলে before the doctor before the doctor came. তাহলে she heard the news she wrote to me, আমি লিখলাম কি? When she heard the news she wrote to me. The patient had died the doctor came, রুগীটা মারা গিয়েছিল ডাক্তার আসার আগে, তাহলে আগে before. The patient had died before the doctor came. দ্বিতীয়ত যদি প্লেস বোঝায়, প্লেস অর্থাৎ স্থান, স্থান বোঝালে আমরা লিখব কি কি? হোয়ার, হোয়েন্স আর হচ্ছে হোয়ার এভার। হোয়ার মানে কি? যেথায়, হোয়েন্স মানে হচ্ছে যেখান থেকে, আর হোয়ার এভার শব্দের অর্থ হচ্ছে যে কোনো স্থান। তাহলে হোয়ার মানে যেথায়, হোয়েন্স মানে যেখান থেকে, আর হোয়ার এভার শব্দের অর্থ হচ্ছে যে কোনো স্থানে। তাহলে এইখানে যেমন দেখো লিভ it ইট লে, এটাকে রেখে দাও, এটা পড়েছিল। তাহলে আমরা কি বলবো? এটাকে রেখে দাও যেখানে এটা পড়েছিল। তাহলে যেখানে ইংরেজি কি? হোয়ার। তাহলে আমরা কি লিখবো যোগ করার সময়? তাহলে leave leave it where it lay. তাহলে leave it where it lay, এটাকে রেখে দাও যেখানে এটা ছিল। দ্বিতীয় নম্বর কি? You can put it, তুমি এটাকে রাখতে পারো, you like, তুমি পছন্দ করো। তাহলে আমরা কি বলবো? তুমি এটাকে রাখতে পারো যে কোনো স্থানে যেটা তুমি পছন্দ করো। তাহলে যে কোনো স্থানে ইংরেজি কি? হোয়ার এভার। তাহলে আমরা কি লিখবো দ্বিতীয়টা? তাহলে দ্বিতীয় লিখবো you can put it wherever wherever you like. তাহলে you can put it wherever you like. তাহলে এইভাবে প্লেস বোঝালে আমরা হোয়ার, হোয়েন্স আর হোয়ার এভার এটাকে যোগ করব। তবে এক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু এই হোয়ারটা ইউজ হয়। যেমন টাইমের ক্ষেত্রে হোয়েন বেশি ইউজ হয়, তেমনি প্লেসের ক্ষেত্রে হোয়ারটা বেশি ইউজ হয়। তিন নম্বর রিজন বা কজ বোঝালে, অর্থাৎ কি কারণ বা যুক্তি। এই কারণ বোঝালে কি কি হবে?
As R because. As মানে কি? যেহেতু, আর because মানে হচ্ছে কারণ। যেমন দেখো, I am ill, I can not go to school. আমি অসুস্থ, আমি স্কুলে যেতে পারবো না। তাহলে আমরা এই দুটো দিয়েই করতে পারবো। এটা কারণ বোঝাচ্ছে, কেন আমি স্কুলে যেতে পারবো না? কারণ আমি অসুস্থ। তাহলে এই কজ বা রিজন বোঝাচ্ছে। তাহলে কজ বা রিজন বোঝালে কি হবে? অ্যাজ অথবা because দিয়ে যুক্ত করতে হবে। তাহলে বলেছে I am ill, I can not go to school. এইখানে অ্যাডভার্ব ক্লজের ক্ষেত্রে সবসময় মনে রাখবে অর্থটাকে বোঝার চেষ্টা করবে। অর্থ যদি না বুঝতে পারো তাহলে অ্যাডভার্ব clause কিন্তু যোগ করা যাবে না, যুক্ত করতে পারবে না। তাহলে এইখানে তোমাকে মানেটা জানতে হবে। তাহলে বলছে যে কি, I am ill, আমি অসুস্থ, I can not go to school, আমি স্কুলে যেতে পারবো না। তাহলে আমরা এটা বলতে পারি যেহেতু আমি অসুস্থ আমি স্কুলে যেতে পারবো না। তাহলে যেহেতু কি, অ্যাজ মানে বললাম যেহেতু, তাহলে লিখবো as I am ill, I cannot go to school. তাহলে as I am ill, I cannot go to school. আর যদি কারণ দিয়ে হয় তাহলে কি বলবো? আমি স্কুলে যেতে পারবো না, তারপরে কারণ আমি অসুস্থ। তাহলে কারণ, কারণ ইংরেজি কি? Because. তাহলে লিখবো কি, যদি because দিয়ে করি তাহলে লিখবো I can not go to school, আমি স্কুলে যেতে পারবো না কারণ because, because I am ill. তাহলে I can not go to school because I am ill. তাহলে এই যে কারণ বা যেহেতু, এই কারণ বোঝালে কি হচ্ছে? কজ বা রিজনের ক্ষেত্রে অ্যাজ অথবা because হবে। যদি রেজাল্ট বা এফেক্ট বোঝায়, অর্থাৎ ফল বোঝালে, ফলের ক্ষেত্রে কি হবে? সো that অথবা সাচ that. So that এতই যে বা এইরূপ যে, তাহলে এতই যে বা এইরূপ যে, এরূপ অর্থাৎ ফল বোঝালে তখন আমরা অ্যাডভার্ব clause কি দিয়ে করব? এই রেজাল্ট বা এফেক্টের ক্ষেত্রে সো that বা সাচ that এটা দিয়ে যুক্ত করব। যেমন দেখো, he is very tired, he can not walk. সে প্রচন্ড ক্লান্ত বা খুব ক্লান্ত, সে আর হাঁটতে পারছে না। তাহলে আমরা কি বলবো? সে এতই ক্লান্ত যে সে আর হাঁটতে পারছে না। তাহলে এতই যে, এতই যে হলে কি হবে? সো that. এইখানে সবসময় মনে রাখবে এই যে ভেরি আর এই নট আছে, তখন সিম্পল সেন্টেন্সের ক্ষেত্রে T double too dot dot T O too হবে, আর কমপ্লেক্স সেন্টেন্সের ক্ষেত্রে এই সো that হবে। তাহলে কি রকম ভাবে আমি যোগ করব? তাহলে করব he is, এই ভেরির জন্য আমরা কি লিখব? So. He is so tired, that, তাহলে he is so tired that he can not walk. তাহলে he is so tired that he can not walk. তাহলে এইভাবে ফল বোঝালে কি হবে? সো that অথবা সাচ that, এটাকে দিয়ে যুক্ত করতে হবে। কন্ডিশন বা শর্ত বোঝালে, পাঁচ নম্বর কি? কন্ডিশন বা শর্ত বোঝালে if, unless. If মানে কি? যদি, আনলেস মানে যদি না। তাহলে এই শর্ত বোঝালে ইফ দিয়ে যুক্ত করা যাবে বা আনলেস দিয়ে যুক্ত করতে হবে। যেমন দেখো, you can you can leave it you like, you can leave it, তুমি এটাকে ছাড়তে পারো, you like তুমি পছন্দ করো। তাই তাহলে আমি এটাকে যোগ করার সময় কি ভাববো? তুমি এটাকে ছাড়তে পারো যদি তুমি পছন্দ করো। তাহলে যদি আসছে, যদি এলে কি হবে? ইফ। তাহলে আমরা কি লিখবো বাক্যটাকে? You can leave leave it if, যদি, তাহলে যদি আসছে if you like, তাহলে you can leave it if you like. দ্বিতীয় নম্বর, you come here I will not go there, তুমি এখানে আসো আমি সেখানে যাব না। তাহলে এটা কি কিভাবে ভাববে? ভাবতে হবে যদি না তুমি এখানে আসো আমি সেখানে যাব না। এই দুটো নয় কি হবে? হ্যাঁ হয়। যেমন হচ্ছে আমি না খাইয়া যাব না, মানে আমি খেয়ে তবে যাব। ঠিক তেমনি এখানে যদি না তুমি এখানে আসো আমি সেখানে যাব না। এই যদি না শব্দের অর্থ যদি না হলে কি হবে? আনলেস। তাহলে আমরা এখানে লিখবো কি? Unless you come here I will I will not go there. তাহলে unless you come here I will not go there. তাহলে এইভাবে শর্ত বোঝালে কি হবে? ইফ অথবা আনলেস। যদি কন্ট্রাস্ট অর্থাৎ বিপরীত অবস্থা বোঝায়, যেমন সে গরিব সে সৎ, মানে কিন্তু যেখানে আসে কম্পাউন্ড সেন্টেন্সে যখন কিন্তু আসবে, এই যখন বিপরীত অবস্থা বোঝাবে অর্থাৎ কন্ট্রাস্ট বোঝাবে, তখন আমরা ইউজ করব দো অথবা অলদো। দুটোর মানে হচ্ছে যদিও, দো মানেও যদিও আর অলদো মানেও যদিও। তাহলে he is poor he is happy, সে গরিব সে সুখী। তাহলে আমরা কি বলবো? যদিও সে গরিব সে সুখী। তাহলে এই যদিও আসছে, যদিও হলে কি হবে? দো দিয়ে যুক্ত করতে হবে। তাহলে লিখবো though Though he is poor he is happy. তাহলে though he is poor he is happy, although করলে ওই একই হবে, although he is poor he is happy. তাহলে দো অথবা অলদো কখন ব্যবহার করব? কন্ট্রাস্টের ক্ষেত্রে, অর্থাৎ বিপরীত অবস্থা বোঝালে। এইভাবে টাইম, প্লেস, কন্ডিশন, কন্ট্রাস্ট বা পারপাস এইগুলো সব বোঝালে যেরকম যেখানে যে অর্থ হবে সেই অনুযায়ী সেই ওয়ার্ডগুলো দিয়ে তোমাকে এই অ্যাডভার্ব ক্লজগুলো যোগ করতে হবে। যোগ করতে পারলেই তাহলে তুমি অ্যাডভার্ব clause করতে পেরে যাচ্ছ। আশা করি এইভাবে তোমরা করলে তোমাদের এই অ্যাডভার্ব clause সম্পর্কে আর কোনো ভয় ভীতি থাকবে না এবং তোমরা নিজেরাই অ্যাডভার্ব clause করতে পারবে।
ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানিও, আর ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো।